মনে রাজা, সারা জীবন রেখো তোমার বুকে গো। প্রভুকে রাখিয়া সাক্ষী আমি তোমায়
কি
ভালোবাসি।
সত্যি বলছো তো?
হ্যাঁ পাখিনি, অনেকটাই ভালোবাসি।
বিশ্বাস হচ্ছে না?
জীবন যৌবন করলাম তোমায় পাখি দান রে। আমি তোমার মনে রাজা, তুমি আমার প্রেমের রানী, দুজন মিলে করব ভালো বাসা। মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলব না।
সারা জীবন রেখো তোমার বুকে গো। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম তোমার গলে গো। পাখিনি, এবার বুঝতে পেরেছ?
আমার তারপরও বিশ্বাস হচ্ছে না।
এ কি বলছো পাখিনি? এতটা ভালোবাসলাম তবু তোমার বিশ্বাস হচ্ছে না? কি করলে বিশ্বাস হবে?
কি করে বিশ্বাস হবে? তুমি যদি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও।
কি পাখিনি, ঠিক আছে চলো তাহলে ঘুরতে ঘুরতে যাই নাকি?